স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
এবার অ্যাকশন তারকা হিসেবে বড় পর্দায় আসছেন তাসনিয়া ফারিণ। ঈদে মুক্তি পাচ্ছে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিণ অভিনীত সিনেমা ‘ইনসাফ’। সিনেমার টিজার প্রকাশের পর অচেনা ফারিণকে ঘিরে শুরু হয়েছে আলোচনা।
তুমি বৃষ্টি হয়ে জল দাও নামিয়ে।
রাজকে ইনসাফের প্রকাশিত টিজারে দেখা গেছে ভয়ঙ্কর এক সন্ত্রাসীর চরিত্রে। একসঙ্গে কাজ করতে গিয়ে সহকর্মী সম্পর্কে নতুন তথ্য ফাঁস করেছেন ফারিণ। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাজ সম্পর্কে কথা বলতে গিয়ে অভিনেত্রী বলেন, শরীফুল রাজের কাজের ধরন দেখে আমি মুগ্ধ। তিনি শুধু দুর্দান্ত অভিনেতাই নন, অভিনয়ের ক্ষেত্রে পরিশ্রমী ও নিবেদিত প্রাণ। এরপরই ফারিণ বলেন, শুটিং সেটে আমরা মনোযোগ দিয়ে অভিনয় করলেও ব্রেকের সময় ফোন ব্যবহার করি, কিন্তু রাজ শুটিংয়ের পুরো সময় কোনো ফোন ব্যবহার করেননি। রাজের প্রশংসা করে এ অভিনেত্রী বলেন, চরিত্রকে শতভাগ পর্দায় তুলে ধরতে ৭-৮ মাস ধরে একটা লোক ফোন ছাড়া, আমি তো ভাবতেই পারি না। শুটিংয়ের ফাঁকে আমরা যখন ফোন দেখি, তিনি তখন বসে থাকেন, চরিত্র নিয়ে ভাবেন। তার সঙ্গে কাজ করা খুবই প্রেরণাদায়ক। ‘ইনসাফ’ সিনেমায় ফারিণের সঙ্গে মোশাররফ করিমও অভিনয় করেছেন। তার সঙ্গে কাজ করতে পারা সৌভাগ্যের বলে মনে করেন অভিনেত্রী। জীবনে চলার পথে সহকর্মী মোশাররফ করিমের দেয়া উপদেশগুলো মেনে চলবেন বলেও জানান তাসনিয়া ফারিণ।